আসসালামু আলাইকুম বন্ধুরা, Rakib ten M B D চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আপনারা ভিডিও আপলোডের পর, আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করার পর কোন বিষয়গুলো দেখলে আপনারা বুঝবেন যে আপনার এই ভিডিওটির টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন অথবা থাম্বনেল কোনো কিছু আপনাদের ঠিকঠাক নেই, যার কারণে ভিডিওটিতে ভিউজ আসতেছে না। সে সময় আপনারা কি করবেন, কোন বিষয়গুলো দেখলে আপনারা কি জিনিস বুঝবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে আজকে একদম আমার একটি চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আমি এই ভিউ অলে ক্লিক করলাম আমার মানে কন্টেন্টের। দেখুন এখানে এসে আমি ধরুন এই ভিডিওটা, গত দিনের যে আগের ভিডিওটা আপলোড করেছিলাম, এই ভিডিওটা আমার কিন্তু ভিউজ একদম কম এসেছে। আমি এটাতে ক্লিক করি, একশো নয়টি ভিউজ আছে মাত্র। তো দেখুন এই যে এখানে আপনাদেরকে একটু দেখাই দিই ভালোভাবে আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন এই যে এখানে নিচের দিকে দেখুন, এদিকে কিন্তু এই যে ভিউজ দেখুন একশো নয়টি ভিউজ রয়েছে মাত্র, এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সম্ভবত এক পার্সেন্ট রয়েছে, মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা। এবং হচ্ছে এরপরে দেখুন অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা এক মিনিট ছয় সেকেন্ড করে রয়েছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম, সব কিছু দেখুন আপনারা খেয়াল করুন যে এখানে যে তীর চিহ্নটা রয়েছে, তীর চিহ্নটা কিন্তু ডাউন একদম নিচের দিকে এবং কালো দেখাচ্ছে, তার মানে এটির কোনো কিছু ঠিক নেই। আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন, এই যে দেখুন এখানে এই ভিউজ দেখুন এখানে একশো নয়টি, ওয়াচ টাইম মাত্র এক ঘন্টা, মানে হচ্ছে দুই ঘন্টার কাছাকাছি। তো এখানে রিচও কিন্তু কম, যেহেতু ভিউজ কম এসেছে, রিচ সাত হাজার রিচ ছিল, রিচ মোটামুটি ভালো ছিল যেহেতু মানুষ ক্লিক করে নাই বেশি। যে দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মাত্র এক পার্সেন্ট, এজন্য কিন্তু এখানে ভিডিওটিতে ভিউজ আসেনি। তো এমন যদি দেখেন যে আপনারা যে আপনাদের সব কিছুই ডাউন, আমি যেটি আপনাদেরকে দেখালাম এই যে এখন দেখুন এখানে সব কিছুই যদি নিচের দিকে দেখতে পারেন তীর চিহ্নগুলো, তাহলে আপনারা বুঝবেন যে এই ভিডিওটার মধ্যে আপনাদের এই ভিডিওটার ভিতরে আপনারা যেগুলো ইনফরমেশন দিয়েছেন বা যে বিষয় নিয়ে ভিডিও করেছেন ওই বিষয়গুলো আপনারা ঠিকঠাকভাবে করতে পারেননি, যার কারণে এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও কম, এবং যার কারণে কিন্তু এখানে এবং হচ্ছে আপনাদের যে টাইটেল রয়েছে এবং হচ্ছে আপনাদের যে থাম্বনেলটা রয়েছে, এই টাইটেল এবং থাম্বনেল এগুলো কিন্তু আপনাদের ঠিকঠাকভাবে দিতে পারেননি। যদি দেখেন যে আপনাদের এই ভিউজ, এই ভিউজটা যদি দেখেন কম থাকে, নিচের দিকে থাকে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটি যদি নিচের দিকে থাকে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের থাম্বনেল ঠিক নেই, আপনাদের টাইটেল ঠিক ঠিক নেই এবং হচ্ছে আপনাদের ভিডিওটি সার্চ র্যাঙ্কে আসেনি, অর্থাৎ হচ্ছে মানুষ যে সার্চ করে পাবে সেই সার্চ র্যাঙ্কে আসেনি, অর্থাৎ আপনাদের কিওয়ার্ডগুলো বা ট্যাগগুলো আপনারা ভালোভাবে ইউজ করতে পারেননি। তো এখন আমি আরেকটি ভিডিও থেকে আপনাদেরকে দেখাই দিই, একটু নিচের দিকে আমার ভিডিওগুলো নিচের দিকে একটু আসি। তো এ নিচের দিকে আসলে আপনারা এদিকে একটি ভিডিও দেখায় আপনাদেরকে। ধরুন এখানে পাঁচশো ছাব্বিশটা ভিউজ আছে এই ভিডিওটার, আমি এটিতে ক্লিক করে প্রবেশ করলাম ভিডিওটির মধ্যে এবং এখান থেকে দেখুন আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন। এখানে দেখুন ভিউজ রয়েছে পাঁচশো ছাব্বিশটি ভিউজ রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পাঁচ পার্সেন্ট সামথিং রয়েছে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু এখানে দুই মিনিট বিয়াল্লিশ সেকেন্ড রয়েছে এবং এটি উপরের দিকে রয়েছে। তার মানে ভিউজের আইকনটা যেটি রয়েছে এটি নিচের দিকে রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের আইকনটা নিচের দিকে রয়েছে, আর অ্যাভারেজ ভিউ ডিউরেশনের এই যে আইকনটা এটি সবুজ এবং উপরের দিকে রয়েছে। তার মানে আমি যে ভিডিওটির করেছি এই ভিডিওটির ভিতরে যে ইনফরমেশনগুলো দিয়েছি বা আমি যে ভিডিওটি বানিয়েছি এই ভিডিওটি আমার কোয়ালিটিপূর্ণ ভিডিও ছিল, যার কারণে যারা দেখেছে পাঁচশো ছাব্বিশ জন তারা মোটামুটি একটি টাইম নিয়ে কিন্তু তারা দেখেছে, প্রায় তিন মিনিটের কাছাকাছি একটি সময় নিয়ে কিন্তু তারা দেখেছে, যা যার কারণে বোঝা যাচ্ছে যে ভিডিওটার কোয়ালিটি ঠিক ছিল। কিন্তু এখানে কি কি আমার ভুল ছিল দেখুন আপনাদেরকে বুঝাই দেই। এখানে ভিউজ কম আসার কারণ এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম আসার কারণ হচ্ছে যে এখানে আমার থাম্বনেইলটা হয়তো বা ঠিকঠাকভাবে হয়নি এবং আমার যে ট্যাগগুলো আমি ইউজ করেছি সেই ট্যাগগুলো আমার ঠিকঠাকভাবে হয়তো ব্যবহার করতে পারিনি। আমি আপনাদেরকে দেখাই যে কলম আইকনটাতে আমি ক্লিক করলাম, কলম আইকনে ক্লিক করার পর আমি একটু অপেক্ষা করি, দেখুন নিচের দিকে আসলাম, এখানে দেখুন যে ট্যাগ নিচের দিকে, এই ট্যাগে আমি ক্লিক করলাম। এই যে আমি ট্যাগগুলো ইউজ করেছি এই ট্যাগগুলো আমার চেঞ্জ করে দিতে হবে এখন। তো কারণ হচ্ছে এই ট্যাগগুলো আমার হচ্ছে সার্চে আসেনি ভিডিওটি, যার কারণে কিন্তু আমার এই ভিডিওটির মধ্যে ক্লিক থ্রু রেটটা কিন্তু কম রয়েছে, মানে হচ্ছে ভিউজটা কম রয়েছে, মানে সার্চ করে আমার এই ভিডিওতে মানুষ পৌঁছাতে পারেনি। এজন্য আমাকে এখানে হচ্ছে আমার এই ট্যাগগুলো চেঞ্জ করতে হবে। প্লাস হচ্ছে আরেকটি জিনিস বুঝাই দিই আপনাদেরকে, সেটি হলো যে এখানে দেখুন উপরের দিকে এই যে আমার যে থাম্বনেলটা আছে, এই থাম্বনেলে আপনারা কিন্তু এই থাম্বনেলটা কিন্তু আমার হচ্ছে চেঞ্জ করতে হবে, কারণ হচ্ছে ক্লিক থ্রু রেটটা কম থাকার কারণে। এই যে আমি দেখাই ভিতরে ঢুকে, এখানে দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা আমি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু পাঁচ পার্সেন্টের উপরে, অর্থাৎ প্রায় ছয় পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ একশো জনের মধ্যে মাত্র প্রায় ছয় জনের মতো আমার এই ভিডিওটিতে ক্লিক করেছে। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আমার ভিডিওর মানে যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা অ্যাট্রাকটিভ হয়নি, যার যার কারণে মানুষের সামনে মানে যাওয়ার পরে কিন্তু তারা ভিডিওটিতে ক্লিক করে নাই। তো এই জন্য এই থাম্বনেল এবং হচ্ছে আমার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মানে আমার যে টাইটেলটা রয়েছে, এই টাইটেলটা এই টাইটেলটা এবং থাম্বনেলটা আমার হচ্ছে চেঞ্জ করে দিতে হবে। তো এই টাইটেল এবং থাম্বনেলটা যদি আমি চেঞ্জ করতে পারি তাহলে কিন্তু আমার এই ভিডিওতে কিন্তু আবার আমি ভিউজ নিয়ে আসতে পারবো। তো আমি আজকে আপনাদেরকে কিন্তু এটি বোঝানোর চেষ্টা করলাম যে আপনাদের ভিডিওতে যদি এমন দেখেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের থাম্বনেলটাকে চেঞ্জ করে দিবেন, আপনাদের ট্যাগগুলোকে চেঞ্জ করে দিবেন এবং হচ্ছে আপনার টাইটেলটাকে চেঞ্জ করে দিবেন। যদি আপনারা এই তিনটি জিনিস চেঞ্জ করেন এবং হচ্ছে ডেসক্রিপশনে যদি আপনাদের কোনো কিছু ভুল থাকে সেগুলো আপনারা সুন্দরভাবে সুন্দর ট্যাগগুলো চেঞ্জ করে দিয়ে ডেসক্রিপশনের লেখাগুলো চেঞ্জ করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওটি কিন্তু পরবর্তীতে আবার র্যাঙ্ক করতে পারে এবং আপনারা কিন্তু ভিউজ আবার একটু ভালো পরিমাণে ভিউজ কিন্তু নিয়ে আসতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি।
আল্লাহ হাফেজ।